ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ। দিতির প্রতি কাশ্যপের অভয় ও বর প্রদান। সুত কহে, শুনো শুনো মুনিরনন্দন, দিতির অভয় কথা অমৃত বর্ণন। শুকদেব কহিলেন পাণ্ডুবংশ ধরে, শুনো রাজা মৈত্র ঋষি কি কহেন পরে। মৈত্রেয় কহেন তবে বিদুরের পতি, দিতির অভয় কথা শুনো মহামতি। পিয়ারে দুঃখিতে দেখি অনুতাপময়, শ্রীহরিরে মান্য দিতি করে অতিশয়। স্বামী পদে ভক্তি দেখি দিতির তখন। ধীরে ধীরে সতীপতি কহেন বচন। কশ্যপ কহেন শুনো প্রেয়সী আমার, না কাঁদো না কাঁদো প্রিয়ে মুছে অশ্রুধার। তুমি সতী পুণ্যবতী ভুবনের মাঝ, ক্রন্দন না হয় তব উপযুক্ত কাজ। অকালে লভিলে গর্ভ ওইয়া কুমতি, তাই তব গর্ভে হবে দুর্জন সন্ততি। অলঙ্গ বিধির ধর্ম লঙ্ঘন না হয়, অবশ্য জন্মিবে পুত্র দুর্জন নিশ্চয়। সবে বিষ্ণু বধিবেন দৌরাত্মা নাশিতে, ইহাও নিশ্চিত কথা কহিতব হিতে। যেই জন অপরাধে অনুতাপ করে, ন্যায় অন্যায়ের বোধ সেই করে পরে। পাপদণ্ড অন্তে বিধি সুখ দেন তারে, সেই দেব বিধিপ্রিয়ে কহিনু তোমারে। এই যে করিলে তুমি অনুতাপ মনে, অনুতাপে শুদ্ধ হলো কর্ম আচরণে। এই অনুতাপ দগ্ধ হইলে আপনি, করিয়াছ শুদ্ধ সব মনে অনুমানি। শুদ্ধ মনে হরিপদ করিছ স্মরণ, গুরুজনে ভয় প্রিয় কর অনুক্ষণ। এই পুণ্য হেতু তোমার সুফল ফলিবে, তোমাতেই বংশ তব উদ্ধার হইবে। তোমার পুত্রের এক জন্মিবে কুমার, সেই পুত্র উদ্ধারিবে সবংশ তোমার। অতি ভগবান পুত্র হবে সাধুজন, তার কৃপা করি দেখা দিবে নারায়ণ। তাহাতেই পুণ্যেতে বংশ হইবে উদ্ধার, সুখ্যাতি তাহার হবে জগত প্রচার। সর্বলোকে তার খ্যাতি করিবে গান, তার গুণ সর্বলোকে দিবে প্রমাণ। মলিন সুবর্ণ যথা অগ্নির মিলনে, শুদ্ধ হয়ে ধরে সেই উজ্জ্বল কিরণে। হেন গুণ তব পুত্র করিবে ধারণ, শুদ্ধ হবে তার লোক করিয়া স্মরণ। এই বিশ্ব প্রসন্ন হয় কৃপায় তাহার, সেই স্বরূপ বিশ্ব হয় অনুবনিবার। আত্মসাক্ষী সেই হরি জগতের প্রতি, অতিতুষ্ট হইবেন কুমারের প্রতি। যত গুণ ধরে হৃদে সাধু মহাজন, তদপেক্ষা গুণপৌত্র করিবে ধারণ। সুশীল হইবে সেই অনাসক্তমতি, অতি সুন্দর হবে শুনো শুনো সতী। সর্বদা আনন্দে মগ্ন হইবে কুমার, পরদুঃখে কষ্ট হবে হৃদয় তাহার। শত্রুহীন হয়ে সেই মহারাজ যবে, সুখ্যাতি করিবে ধরা অতুল বৈভবে। গ্রীষ্মের উত্তাপ যথা চন্দ্র করে নাশ, জগতের দুঃখ তথা করিবে বিনাশ। শুনো সতী হেন পৌত্র জন্মিবে তোমার, তার পুণ্যে তব বংশ হইবে উদ্ধার।
নির্মল যে ভগবান বাহির অন্তরে, ভক্ত ইচ্ছা অনুযায়ী রূপ সেই ধরে। লক্ষ্মী রূপা রমণীর যিনি অলঙ্কার, কুণ্ডলে মণ্ডিত মুখ উজ্জ্বল যাহার, কমললোচন যিনি হরিনারায়ণ, তারে তব পৌত্র সদা করিবে দর্শন। মৈত্রেয় কহিলা শুন বিদুর সুজন, এইরূপ কথা দিতি শুনিলা তখন। যখন শুনিলা সতী কাশ্যপের মুখে, মহাভাগবত পৌত্র লভিবে সে সুখে, তখন তাহার চিত্ত আহ্লাদিত অতি, পরম আহ্লাদ লাভ করে দিতি সতী। যখন শুনিলা দিত দুই পুত্র তার, আপনি কৃষ্ণ আসি করিবে সংহার, অবশ্য পুত্রের তার হইবে সদ্গতি, এই ভাবি উৎসাহিত হইলেন সতী। স্বামীর প্রণাম করে চলে অন্তঃপরে, অনুতাপ করে দিতি আপন অন্তরে। সুবোধ রচিল গীত হরিলীলা সার, দিতির অভয় কথা পুত্রের আধার। ইতি দিতির প্রতি কাশ্যপের অভয় বর প্রদান। চতুর্দশ অধ্যায় দিতির গর্ভতেজ দর্শনে দেবতাগণের আশঙ্কা ও ব্রহ্মার স্তব। শুনো, সুত কহে শুনো শুনো মনীন্দ্র সুজন, দিতির পুণ্যের কথা শেষ বিবরণ। শুক কহিলেন এবে পাণ্ডুবংশ ধরে মৈত্রেয় সংবাদ। মৈত্রেয় সংবাদ রাজা শুনো অতঃপরে, মৈত্রকণ বিদুরের করি সম্বোধন। শুনো বৎস দিতিগর্ভ মধুর কথন, কশ্যপ অভয় লভি সেই দিতি সতী, করিলেন নিজালয়ে হর্ষ শোকে গতি। এক যৌবনের ভরে অতীব সুন্দরী, অনুতাপে বিষাদিতা মরি মরি। শরতের চাঁদ যেন গ্রাসিল রাহুতে, নন্দিত করিনি যেন পীড়িল মা হতে। প্রভাতে ঘিরিল যেন তমময় ঘন, হেন রূপে দীপ্তিরণ হর্ষ দুঃখ মন। স্বামীর অভয় সরি সতী একবার, হর্ষে পুলকিত হন পুণ্যের আধার। আরবার সরি নিজ কুমতির রীতি, অন্তরে চঞ্চল হন পান কত ভীতি। এইরূপ কিছুদিন হইল বিগত, গর্ভের সন্তান বাড়ে কালেরও সম্মত। গর্ভ ক্রমে পূর্ণ হয় করিত রোশন, অমঙ্গল চিন্তা দিতি করে অনুক্ষণ। যতই বাড়িল গর্ভ স্নেহ তত হয়, পুত্রের মমতা তত হৃদয়ে উদয়। জনিল কুপুত্র হবে সবার পীড়ন, অবহেলে বিষ্ণু তারে করিবে নিধন। মা হয়ে কেমন দিতি হেরিবে নয়নে, নিধন করিবে বিষ্ণু যবে পুত্রগণে। সেই দুঃখে মায়া বশে দিতি মহাসতী, শতবর্ষ গর্ভ মাঝে ধরেন সন্ততি। বাজ ভয়ে বক্ষ মাঝে কুক্কুটি যেমন, শাবকে গোপনভাবে কর এ রক্ষণ। সেই মতো দিতি গর্ভ প্রসূত না হয়, প্রজাপত্য তেজ এক শতবর্ষ রয়। সেই গর্ভ তেজ ক্রমে এত বৃদ্ধি পায়, সূর্যচন্দ্র প্রভা যত ম্লান হয় তাই। সূর্য হল তমময় বিশ্ব অন্ধকার, দেখি দেবগণ মনে লাগে চমৎকার। গর্ভ তেজে সূর্যালোক হল অন্ধকার, না জানি পরেতে ক্রমে কি ঘটিবে আর। এত ভাবি দেবগণ চিন্তিত অন্তরে ব্রহ্মলোকে একে একে আগমন করে। ধ্যানমগ্ন হয়ে রন কমল আসন, সে কারণে দেবগণ করেন শ্রবণ। সম্মুখে দাঁড়ায় সবে জোড়ো হাত করি, প্রশান্ত নয়নে হৃদে ব্রহ্মদেব সরি। করিতে লাগিল সবে মধুর স্তবন। শতচন্দ্র ব্রহ্মলোক দিল দর্শন, সবে বলে মেলো আঁখি কমল লোচন। মোসবার দুঃখ দেব কর দর্শন। কিবা দৈত্য হলো এই বিশ্বেতে প্রকাশ, সূর্যালোক অন্ধকার আলো হয় নাশ। এই হেতু মঙ্গল বুঝি মনে মনে, এসেছি আমরা সবে তোমারও সদনে। মায়াতে আবিষ্ট মোরা না বুঝিতে পারি, জ্ঞানাধার তুমি দেব জ্ঞানেতে সঞ্চারী। কার সাধ্য তব জ্ঞান করে বিলোপন, সর্বজ্ঞ তুমি হে দেব সর্ববিশোভন। ধারণের কর্তা তুমি এ বিশ্ব সংসার, লোকনাথ চূড়া তুমি পিতা সবাকার। পর ও অপর নামে যত ভূত হয়, সবার হৃদয়ে ভাব তোমাতে নিশ্চয়। বিজ্ঞানেরও জ্ঞান হও বিজ্ঞান শকতি, সবে করিলাম তব পদাম্বুজে মতি। নতি সকলের প্রতি তব কাছে আছে অতি স্নেহ, মায়ের গ্রহণ করো ব্রহ্মময় দেহ। ব্রহ্মময় হেতু সেই তোমা নমস্কার, কহ দেব কেন হলো হেন অন্ধকার। রজগুণময় তুমি প্রপঞ্চ কারণ, জীবের জনক তুমি তোমাতে ভুবন। তুমি না থাকিলে বিশ্ব হয় অচেতন, নাহি কোনো কার্য হয় বিহনে আপন। আপন কারণ কর্তা তুমি মাত্র সার, এই বিশ্ব হয় মাত্র তোমারও আধার। মায়াতীত ব্রহ্মক্ষেত্রে পরব্রহ্মে করো অবস্থান, জ্ঞানীজন করে সদা তোমার এই ধ্যান। জ্ঞান যোগী জগে তোমাদের লোভিয়া অন্তরে, জিতেন্দ্রিয় জিতশ্বাস হয় যোগ ভরে। তব বলে যোগীজন সর্বজয়ী হয়, স্বাধীন হইয়া বিশ্বে সুখে তারা রয়। কি কব তোমার মায়া না যায় বর্ণন, বুঝিতে মোহিত হয় যত জ্ঞানীজন। বান্ধিলেই গলে রাশি যথাবন্ধ হয়, না শিখাও তাই যা শিখাও তাই শিখে যা বল করয়। সেই মতো জগতের যত জীবগণ, পরাধীন হয় দেখি মায়ার বন্ধন। মায়া বাক্যে বদ্ধ হয়ে যত জীব চয়, ক্ষুধা তৃষ্ণা বলে মত্ত সর্বদাই রয়। মনজ্ঞরূপে তো তুমি আছো সবার, আছো সবার ধন্য ব্রহ্মময় তুমি তোমা নমস্কার। তব মন হয় দেব জগতের ধন, দয়া করি কর দেব তাহারে শরণ। ভীষণ যে তম বলে কর্মলোপ হয়, সেই মতো দিতি গর্ভ হইতে উদয়। সেই তম বলে সূর্য হয় নমস্কার, তাহাতেই ধর্ম কর্মজ্ঞান বিনষ্ট সবার। সত্য সত্য জ্যোতিদেব করহ প্রদান, সুস্থ হোক যাহা দেখি আমাদের প্রাণ। অন্তর্যামী তুমি দেব জানহ সকল, শরণার্থ কহি কিছু যথা রহে বল। কশ্যপ ঔরসে আসি দিতির জঠরে, হেন অন্ধকার দেব সর্বনাশ করে। তৃণপুঞ্জে যথা অগ্নি হয় দাবানল, জগত করয়ে দগ্ধ হইয়া প্রবল। তেমনি কশ্যপ বীর্যে দিতি গর্ভ হয়, গর্ভতে যে অন্ধকার ঘেরে সমুদয়। এতেক কহিয়া তবে যত দেবগণে করজোড়ে চাহি রহে ব্রহ্মার বদনে। এতেক শুনিয়া তবে ব্রহ্মা গুণমণি কহেন মধুর ভাষে বুঝিয়া আপনি। বুঝিনু বচন সব ওহে দেবগণ, কি কারণে অন্ধকার আবৃত ভুবন। শুনহ রহস্য তার করিব বর্ণন, অতি মনোহর কথা করহ শ্রবণ। মৈত্র বিদুরে কন শুন মহামতি, দিতি গর্ভ বিবরণ ব্রহ্মার ভারতী। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে অজ্ঞান যাবে হবে জ্ঞানাধার। ইতি দিতির গর্ভতেজ দর্শনে দেবগণের শঙ্কা ও ব্রহ্মার স্তব। দিতির গর্ভবৃত্তান্ত উপলক্ষে ব্রহ্মা কর্তৃক বিষ্ণুলোক বর্ণন। লঘু ত্রিপদী। কহিলেন সুত হয়ে হর্ষযুত, শুন শুন মুনিগণ, শুকদেব বাণী অমৃত বাখানি শুন তার বিবরণ। পাণ্ডুবংশধরে অতি হর্ষ ভরে শুক করে নিবেদন। মৈত্রেয় যখন বিদুর সদন কহে শাস্ত্র বিবরণ। বিদুরে সম্বোধি মৈত্র নিরবধি কহিল মধুর ভাষ। শুন হে সুজন শ্রীহরি কথন যে মতে হল প্রকাশ। আদি প্রজাপতি ব্রহ্ম মহামতি বুঝিয়া আপনার মনে, দিতিগর্ভ কথা সবিশেষ যথা কহিলেন দেবগণে। শুন দেবগণ কহেন ব্রহ্মণ দিতিগর্ভের আখ্যান। দিতিমতি বসে কশ্যপ ঔরসে হল গর্ভের বিধান। পাপমতি বসে আলোকের নাশে গর্ভতেজ অন্ধকার। অতি মনোহর কহিতে বিস্তর উপাখ্যান হয় তার। পরিস্থির মন শুন সর্বজন যথা গর্ভের সঞ্চার। অতি পুণ্য কথা মনজ্ঞ সর্বথা সুপবিত্র জ্ঞানধার। হতে মম মন শুন দেবগণ সৃজন কুমার চারি। তাহাদের কথা মধুর বারতা অতি লোকহিতকারী। অতি উগ্র ঋষি যারা দিবানিশি, তারা দিবানিশি করে হরি গুণগান। সনকাদি নামে খ্যাত ধরা ধামে চারি ভাই মতিয়ান। সংসারের প্রতি নাহি ছিল মতি, নাহি স্পৃহা লোক মাঝে। হরিপরায়ণ তারা অনুক্ষণ নাহি মন আন কাজে। এই কয়জন করিয়া মিলন সদা করে পর্যটন। গগন উপর ভ্রমে নিরন্তর বেড়িয়া 14 ভুবন। একদা সকলে হরিদৃষ্টি ছলে বৈকুণ্ঠে করে গমন। অতি মনোহর বৈকুণ্ঠ নগর সর্বলোক বিমোহন। নাহি জরা দুঃখ নাহি কোনো শোক বিপুর নাহি তাড়ন। নাহি পাপলেশ সদা শুদ্ধ বেশ আনন্দে সদা শোভন। শুদ্ধ জ্যোতির্ময় সবার হৃদয় বসয়ে যথা তথা যে জন। বিষ্ণুর সমান সবে মূর্তিমান চারি হস্ত সুদর্শন। নাহিক বাসনা নাহিক কামনা হরি আরাধনা করে। বৈকুণ্ঠ লোকেতে তারা সকলেতে হরি মূর্তি তাই ধরে। কিবা শোভা তার কহিতে অপার উপমা নাহিক তার। ত্রিভুবন মাঝে কোথায় বিরাজে এত শান্তি অনিবার। পুরুষ পরম অতি অনুপম সেথায় করেন বাস। তিনি ভগবান সদাই পুরাণ ভক্তজন অভিলাষ।
যেথায় যার বাস নাহি তার নাশ, বন্ধু আর ভগবান। শুদ্ধ মূর্তি ধরি বৈকুণ্ঠেতে হরি সদা বিরাজমান। হেন বিষ্ণু লোক তেজি সর্বলোক সেই অনুভবে পায়। বর্ণনা তাহার করিব বিস্তার, শুনহে সকলে তাই। দিতি গর্ভ কথা প্রবেশিবে হেতা, শুনিলে বৈকুণ্ঠ বাণী। বিষ্ণুর কৃপায় জগত মায়া সায়ার শান্ত সবার পরাণী। দীর্ঘ ত্রিপদী। শুনো সব দেবগণ বৈকুণ্ঠের বিবরণ, অতি অপরূপ সে কাহিনী। চৌদিকে বেড়ায় যার পূর্বপূর্ণ জ্ঞানাধার, মৃদু মৃদু বহে মন্দাকিনী। ত্রিলোক পবিত্র নাম পবিত্রিলা জগদ্ধাম, জন্মলয়ে হরির বচনে। পদধূলি মাখি গায় আনন্দে নাচিয়া ধায়, পবিত্রীতে তিলকের জনে। এহেন মহিমা যার শ্রীহরি কৃপার পার, বিচরি বিবেচিয়ে যত কত দয়াবান। যাহার বসতি যথায় বসতি তার, অতুলন শোভা তার নাহি পায় করি অনুমান। ছয় ঋতু বর্তমান বৃক্ষলতা শোভমান, নিমেষে নূতন শোভা হয়। নাহি বর্ষা নাহি শীত হয় সব বিপরীত, ক্ষণে ক্ষণে অতীব উদয়। ক্ষণমাত্র বর্ষা হল গ্রীষ্ম শোভা শুকাইল, ধরিল বৈকুণ্ঠ নববেশ। নীল মেঘে ডাকে ঘন নাচিল ময়ূর গণ, প্রেম ভরে সারসিয়া বেশ। আনন্দে মরাল কুল ফুটিল কহলার ফুল, শ্বেতরূপা শ্বেতবর্ণময়। বজ্রের গর্জন ঘন সৌদামিনী প্রকাশন, রাজহংস গঙ্গাতে শোভয়। বর্ষার হইল শেষ সব শোভা পরিশেষ, শরতের হইল উদয়। আসি লক্ষ্মী পদতলে কমল সুনীল জলে, নবফলে তরু পূর্ণ হয়। সদা সবে পূর্ণ শশী গগনের থালে বসে বৈকুণ্ঠের করে আলোময়। আশা তার খর্বমান বৈকুণ্ঠে আলোকদান, শ্রীহরি নখর শোভাময়। বৈকুণ্ঠে প্রত্যেক দেহ আলোময় সর্বগেহ, প্রত্যেক শরীর শত চাঁদ। জোনাকির শোভা সম রূপহীন নিরূপম, বৈকুণ্ঠেতে শরতের চাঁদ। শরৎ হইল গত ক্রমে হেমন্ত আগত, মরি মরি কি মধুরী ধরে। নীলাম্বরী বস্ত্র যেন অঙ্গ গৌর সুবিভূষণ, পদ্মজার জলের ভেতরে। সূর্য ক্ষীণ প্রভ হয় জ্যোতিমম কম নহে তায়, কৌস্তভেতে নিকলে কিরণ। উন্মত্তেছে শোভা হেরি মরি মরি কি মাধুরী, আনন্দে বৈকুণ্ঠে সর্বজন। সুনিখিত সমুদয় তুষারে তুষারময়, ক্ষণে শ্বেত শোভার সঞ্চার। কত শোভা পূর্বে ছিল সব শীত হরি নিল, সবে বলি নূতন সংস্কার। সূর্য হয় ক্ষীণ প্রায় চন্দ্র বিলোপিয়া যায়, সর্বজনে ভাসিছে হরষে। বৈকুণ্ঠের লীলা হেন কি করিবে সুবর্ণন, অনুভবে প্রায় প্রেম বসে। শ্রীহরি সেবন আসে সূর্য প্রীতি স্মৃতি লোবানাসে, হলো বসন্তেরও আগমন।
কমল ফুটিল জলে পঞ্চম কোকিল বলে, হরিলীলা গায়ে সুরগণ। যতেক বৈকুণ্ঠবাসী হয়ে আনন্দে উদাসী, হরিময় দেখে সর্বক্ষণ। সরজে চরণ রাখি কমল মূরতি আঁকি, লক্ষ্মী সেবে বিষ্ণুর চরণ। জগতের যত শোভা নহে কিছু মনোলোভা, ভক্তজন হৃদয় রঞ্জন। বিষ্ণুপুরে যাহা শোভে সাধকের মনোলোভে, বসে তথা নিত্য নিরঞ্জন। বর্ণনা নাহি কার লক্ষ্মী যে বা শোভাধার, জ্যোতির্ময়ী কহে ভক্তজন। চারি হস্ত চক্রময় ব্যাপ্তই ত্রিভুবনত্রয়, লক্ষ্মী সেবে সেই নারায়ণ। বৈকুণ্ঠ সৌভাগ্য কথা বর্ণনা যা যায় যথা, ভক্তি ভিন্ন নহে সাধু গতি। যে করে কামাদি মন নাহি তার প্রবেশন, ধায় সেই নরকের প্রতি। ভক্তি সহযুক্ত প্রেম যেন জম্বু নদহেম, যেই পায় সেই তথা যায়। সাধু তার নাম হয় হরিপ্রেমে পূর্ণময়, দেবগণ শ্রেষ্ঠ পদ পায়। চারটি সন্তান মম যোগী হয় অনুপম, যোগীতে আনন্দময় হয়ে। হেন বৈকুণ্ঠ নগরে শান্তি সুধীর অন্তরে, প্রবেশেন হরিনাম লয়ে। সদা হরিনাম ঝবে নীরব শান্তির ভাবে, বিষ্ণুময় রূপসবাকার। শুনো তবে দেবগণ বিষ্ণুলোক বিবরণ, বর্ণনে অতীব চমৎকার। সুবোধ রচিল গীত হরিকথা সুরলিত, সনকাদি বৈকুণ্ঠ প্রবেশ। হরিপদে মতি যার জমে নাহি ভয় তার, পরীক্ষিত সাক্ষী তার শেষ। ইতি দিতির গর্ভ বৃত্তান্ত উপলক্ষে ব্রহ্মা কর্তৃক বিষ্ণুলোক দর্শন। আজ এই পর্যন্তই। তৃতীয় স্কন্ধের পঞ্চদশ পর্যায়ে আগামী পর্বে শুনবেন সনকাদি বৈকুণ্ঠ দর্শন ও দারিদ্র্য কর্তৃক অভিশাপ, দারিদ্র্য প্রতি অভিশাপ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।